হ্যালো বন্ধুরা, welcome back to my another mini vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে দেখুন, সকালটা শুরু হয়েছে আমার আজকে 6টায়। 6টায় আমাদের এখানে তেমন কোনো কুয়াশা পড়েনি। কি কি রান্না করব সেটা দিয়ে আজকে আমি সকালটা শুরু করছি। এখানে বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজাতে চিনি দিয়েছি, লবণ দিলাম আর হলুদ দিলাম, দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে মেখে নিলাম। আর হবে আজকে খিচুড়ি, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করব। এই যে খিচুড়িটা অলরেডি করে ফেলেছি, এটা রেসিপি আমার দেওয়া আছে, তাই আর নতুন করে কিছু দেখালাম না। খিচুড়ি, বেগুন ভাজা আর বাদাম ভাজা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে এখন বলছি, সারাদিন আর কোনো ভিডিওই করা হয়নি। হঠাৎ করেই বেরিয়ে যেতে হলো সন্ধেবেলা। সন্ধেবেলা আমরা এখন হাজব্যান্ড আর ওয়াইফ বের হয়েছি। এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, রাস্তার মোড়ে এসে অটো পাচ্ছিলাম না। তো অটোর জন্য অপেক্ষা করতে করতে একটি অটো পেয়ে গেলাম আর উঠে পড়লাম। এখন চলে যাচ্ছি আমরা ডাক্তারের কাছে চেক আপে। এখানে আমরা কথা বলতে বলতে কিন্তু চলে এলাম। আমরা যে টাইমটাতে বের হয়েছি এই টাইমটাতে আজকে রাস্তাঘাট ফাঁকাই ছিল বলতে হয়। আর আমরা এখন চেক আপে চলে এসেছি। এই যে আমরা ক্লিনিকে ঢুকে পড়ছি। ক্লিনিকেও এসে দেখি তেমন রুগীর ভিড় ছিল না। তো যাই হোক, সব জায়গাতেই ফাঁকা ফাঁকাই পেয়েছি, তাই তাড়াহুড়ো করতে হয়নি, আস্তে সুস্থেই কাজ করে বাসায় যেতে পেরেছি। এই যে আমরা এখন চলে এলাম আর ডাক্তারের জন্য একটু অপেক্ষা করছি, কারণ ডাক্তার নাস্তা করছিল। ডাক্তারকে দেখানোর পরেই আমরা চলে এলাম এখানে চশমার দোকানে। এখানে এসে দেখি এখানেও তেমন কাস্টমারের ভিড় নেই। কোনো কোনো দিন এলে এখানে অনেক ভিড় থাকে আর লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। যেহেতু ভিড় ছিল না, তাই আমাকে এরা খুব ভালোভাবে প্রেসক্রিপশান অনুযায়ী চশমাটা কিভাবে কেমন নিব দেখাচ্ছিল। তো যাই হোক, আমি যেহেতু 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় চশমা পরে থাকবো, তাই আমি একটু হালকার উপর পাতলা চশমা দেখছিলাম। তো পরে পরে দেখছিলাম আর আয়নাতে একটু পোজ দিচ্ছিলাম কেমন লাগছে। তো যাই হোক, অনেকগুলো চশমা দেখেছি, কিন্তু আমার ভারী চশমা মোটেও ভালো লাগে না, নাকের উপর একটা ভারী ভারী বোঝা মনে হয়। তাই আমি এই যে দেখো এই চশমাগুলোকেই পছন্দ করলাম। কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তো যাই হোক, চশমা চয়েস করে আমরা ফ্রেম দিয়ে এসেছি। এরপরে আমরা চলে এলাম একটি হোটেলে একটু হালকা পাতলা নাস্তা করার জন্য। নিউ হোটেলে চলে এসেছি। এখানেও এসে দেখি আজকে তেমন কোনো ভিড় নাই, বুঝতে পারছি না ব্যাপারটা কি, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি ভিড় নাই। তো যাই হোক, বসে পড়লাম। আর এখানে নিয়েছি পুরি আর নিলাম হালিম। আমার আবার হালিমটা খুবই ভালো লাগে, তো এই হোটেলে এলে আমি একটু হালিমটা খেতে পছন্দ করি। আজকের হালিমটা খুব ভালো ছিল।
হালিমটা খেতেও ভালো ছিল, আর হালিমের ভিতরে যে মাংসের টুকরোগুলো এরা দিয়েছে আজকে খুব ভালোই দিয়েছে। তবে পার্সেল নিয়েছিলাম, সেখানে কিন্তু মোটেও মাংসের টুকরা ভালো ছিল না। আমার মতন হালিম প্রেমী কে কে আছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং সম্পূর্ণ ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, পাশে থেকে আমাকে এগিয়ে যেতে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। তো হালিমে একটু লেবু চিপে নিলে বেশি টেস্ট হয়, চেপে নিয়ে খেয়ে নিলাম। আর এরপরেই চলে এলাম আমাদের রোলেক্স বেকারিতে। ওফ, বেকারির ভিতরে যা ভিড় ছিল আমি তো ঢুকতেই পারিনি। তো বেকারির সামনে থেকেই একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর আমার হাজব্যান্ড বাসায় কী কী দরকারি ছিল তা তা কিনে নিল। নিয়ে আমরা চলে এলাম এরপরে সবজির বাজারে, মানে বাহাদুর বাজার, আমাদের সবচেয়ে বড় বাজার। এখানে সামনে থেকেই আমি অল্প কিছু সবজি বাজার করে নিয়েছি, কারণ ভিতরে অনেকটা ভিড়, ঢোকার কোনো সাহসই পাইনি। তো যাই হোক, এখানে নতুন সব সবজি উঠেছে, তো মোটামুটি হালকা পাতলাই বাজার করেছি। এখান থেকে মোটামুটি কিছু সবজি বাজার নিয়ে আমরা আজকে চলে যাচ্ছি বাড়িতে। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব বন্ধুরা। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন এবং আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি সেই কামনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।